দিব্যা সেনের অফিসে হাজির হয়ে দিব্যা সেনকে গ্রেপ্তার করলো স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে এরকমই কিছু থাকছে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। জগদ্ধাত্রী সিরিয়ালের আগামী পর্বের নতুন আপডেটে আপনারা দেখতে পাবেন শাহাবুদ্দির কাছ থেকে দিব্যা সেনের বিরুদ্ধে স্টেটমেন্ট পেয়ে স্বয়ম্ভু দিব্যা সেনকে গ্রেপ্তার করার জন্য দিব্যা সেনের অফিসেই চলে আসে। আর স্বয়ম্ভুকে দেখে দিব্যা সেন রীতিমতো অনেকটা চমকে যায়। এরপর দিব্যা সেন যখন স্বয়ম্ভুকে বলে, তুমি এখানে এলে কেন? আর তখনই স্বয়ম্ভু দিব্যা সেনকে বলে, আপনাকে তো ডিপার্টমেন্টে যেতে হবে। আর তখনই দিব্যা সেন একটু অবাক হয়ে বলতে থাকে, কোন কেসে ফাঁসাতে চাচ্ছ তুমি আমাকে? আর তখন স্বয়ম্ভু দিব্যা সেনকে বলতে থাকে, কোন কেস সেটা আপনি জানেন না? ডক্টর বাচ্চু সেনের হত্যা মামলা। আর তখন এই কথাটা শুনে দিব্যা সেন রীতিমতো অনেকটাই ঘাবড়ে যায়। এরপর স্বয়ম্ভু দিব্যা সেনকে গ্রেপ্তার করে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এর সবটুকুই আপনারা দেখতে চলেছেন আগামী পর্বের আপডেটে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা এখনই কমেন্ট করুন। আর এরকম সিরিয়ালের নিত্য নতুন আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।